একটি পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুরে রণক্ষেত্রের চেহারা নিল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার সোনাটিকুড়ি ঘোষপাড়া এলাকা। ভাঙচুর করা হলো স্থানীয় কানপুর পঞ্চায়েতের প্রধান মেহের শেখের গাড়ি। মারধর করা হয়েছে পঞ্চায়েত প্রধান এবং তার গাড়ির চালককে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে রঘুনাথগঞ্জের কানুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেহের শেখ নিজের গাড়ি করে পঞ্চায়েত অফিসের দিকে যাচ্ছিলেন। তার গাড়িটি যখন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি সোনাটিকুড়ি বাড়ির কাছাকাছি ছিল, সেই সময় উল্টো দিক থেকে আসা একটি টোটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের ঘটনায় টোটোতে থাকা কয়েকজন যাত্রী পড়ে যান এবং টোটোটি উল্টে যায়। অভিযোগ, এরপরই টোটোতে থাকা কয়েকজন যাত্রী এবং আশেপাশের কিছু লোক ফোন করে প্রচুর মানুষকে ওই এলাকায় জড়ো করেন এবং হঠাৎই সেই উত্তেজিত জনতা মারমুখী হয়ে ওঠে। পঞ্চায়েত প্রধান মেহের শেখ এবং তার গাড়ির চালক আলমগীর শেখকে ব্যাপক মারধর করে উত্তেজিত জনতা। ভেঙে দেওয়া হয় পঞ্চায়েত প্রধানের গাড়ির কাচ। কোনোক্রমে দৌড়ে পালিয়ে প্রাণ বাঁচান প্রধান এবং তার গাড়ির চালক। পরে চিকিৎসার জন্য দুজনকেই জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যেই পঞ্চায়েত প্রধানের তরফ থেকে কয়েকজনের বিরুদ্ধে রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি বলেই জানা গেছে।
আমি বাড়ি থেকে অফিস যাচ্ছিলাম, আমাকে দুষ্কৃতী কিছু আমাকে আটকে আক্রমণ করে, আমার গাড়ি ভাঙচুর করে দেয়, আমাকেও মারে এবং আমার ড্রাইভারকে মেরে হসপিটালাইজ করে দিয়েছে।
কেন হঠাৎ এই গন্ডগোলটা কেন?
কেন বলতে রাস্তাতে হয়তো যাতায়াতের জন্য কেন হয়েছে বুঝতে পারবো না, পরিকল্পিতভাবে মেরেছে আমাকে, পরিকল্পিতভাবে মেরেছে।
কটার দিকে ঘটনাটা?
ঘরে 1:30টার দিকে।
এখানে কি তৃণমূলের গোষ্ঠী গন্ডগোলের কিছু ব্যাপার আছে?
না না, এখানে কোনো গোষ্ঠী নেই। এরা কারা তাহলে? এরা ওই সব ওই ঘোষ ঘোষ সম্প্রদায়ের সব দুষ্কৃতী।
কি নিয়ে ঝামেলাটা, কি নিয়ে লাগলো?
ঝামেলাটা রাস্তার উপরে হয়েছে, কিছু আমি বুঝতে পারিনি, এসে মেরে দিল আমাকে আটকে।
তা আপনার গাড়ি কি ভাঙচুর
গাড়ি সব পুরো ভেঙে দিয়েছে, আমাকে মেরেছে। ড্রাইভার তো একবারে হসপিটালাইজ হয়েছে, হসপিটালে মাথা ফাটিয়ে দিয়েছে, ওকে মেরেছে, হসপিটালে ভর্তি।
আর ড্রাইভার যেটা বলছে যে একটা টোটোকে কেন্দ্র করে কোনো একটা ঝামেলা হয়।
টোটোর ওরকম ব্যাপার কিছু নয়, তো লেগেছে হয়তো, জানি না আমি কোনো সময়।
আপনারা এখন কি চাইছেন?
আমরা শাস্তি চাই, আইনি।
আস্তে আস্তে।
আপনার নাম? আপনি?
আমার নাম মেহের শেখ, কানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমরা কানুপুর থেকে আমরা ঘর, আমরা রাস্তাতে আইলাম অফিস যাব বলে। বেলা 1টার সময়তে আমরা অফিস যাই, পঞ্চায়েত অফিস। অফিসে যাওয়ার সময়তে আমরা রাস্তাতে যেমন মানুষ গাড়ি চালায় সেরকম আমরা গাড়ি চালাচ্ছিলাম। টোটোওয়ালা গরিব প্রণব মুখার্জি বাড়ির ওখান থেকে এত স্পিডে এসে ও ব্যালেন্স স্পিড না সহ্য করতে পেরে আমার গাড়িতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে ও আমার গাড়িতে ধাক্কা মারে। আমার কন্ট্রোল যতটা করার আমি করেছি। প্রধানের যেটা নিয়ম, গাড়ি থেকে নেমে উনিও দেখেছেন কী অবস্থা আছে গাড়ির, পেশেন্টরা, লোকজন, বাচ্চারা কেমন আছে, ওনারা প্রধান সাহেব দেখে দেখেছেন।
তারপরে আমি যেয়ে দেখলাম ওনাদের কিছু কয়েকজনের মাথায় কেটে গেছে। আমরা যতটা পারলাম নেমে গাড়ি থেকে বার করে সাহায্য করেছি, সহযোগিতা করেছি। তারপরে ওরা লোকজন বাড়িয়ে এসে প্রধানকে বেধম মার, প্রধান পালাবার দিশা পালো না, প্রধান পালিয়েছে। আমি ওখানে যেয়ে দেখলাম ওরা তদন্ত করছে, বলছে ড্রাইভার কে আছে? দিয়ে আমাকে দেখে বললো এই ড্রাইভার আছে। আমাকে ওখানে তো মারলো মারলো, তারপরে দৌড়ে যেয়ে আমি পালিয়েছি, আমাকে তেড়ে যেয়ে আমাকে মেরেছে, আর লাঠিতে মেরেছে, লাতে ঘুষিতে যাতায় অন্যায় করেছে। আমি একে এবার দিয়ে আমাকে মানুষ লোকজন সহায়তা, আমার মেম্বার আমাকে সহযোগিতা করে আমাকে হসপিটালে অ্যাডমিট করেছে। আপনারা যা পরিস্থিতিতে এখন যা আপনি দেখতে পাচ্ছেন, এই আমার বক্তব্য।
এরা কারা?
এরা হচ্ছে ঘোষেরা, আমরা নাম জানি না, ওখানে তদন্ত করলেই ওরা দেখতে পাবে।
এরা কি কোনো দলের সঙ্গে যুক্ত?
এরা কোনো দলের সাথে যুক্ত নয়। তারপরে এরা আমাকে যাতে অন্য করে দৌড়ে যেয়ে মেরেছে। ওদের একটা দোষ, অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্যে ওরা আমাকে মেরেছে। এখন আমি যদি না পালাতাম তো আমাকে হয়তো মার্ডারই করে দিত। ওখানে লোকজনকে ওরা দেখতে পারেন।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা প্রণব মুখার্জি বাড়ির দেউলির কাছে হয়েছে, দেউলি না সরি, সোনাটিকুড়ি ওখানে।
তো কি চাইছেন এখন?
আমাকে এখন মেরেছে, আপনারা দেখতে আমার এখন ট্রিটমেন্ট এখন আপনারা তো বুঝতে পারছেন, মানুষকে একটা মারধর হলে হসপিটাল নিয়ে আসে কিসের জন্যে, আর মানুষ ভর্তি হয় কিসের জন্যে?
আপনার নাম?
আলমগীর শেখ।
আপনি?
আমি আলমগীর শেখ।
ড্রাইভার?
আমি একটা ড্রাইভার প্রধানের, কানুপুর পঞ্চায়েত মেহের শেখের ড্রাইভার।